আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের ভাইয়া এবং আপুরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো এবং তোমাদের highermath first paper পরীক্ষাও অনেক ভালো হয়েছে। যাদের ভালো হয়েছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন। বা আর একটা পরীক্ষা আছে, এরপরে হয়তো কেমিস্ট্রি সেকেন্ড পেপার, তোমরা বাকি দুইটা পরীক্ষাও ভালো করে দাও। আর যাদের মন মতো হয়নি তারা একদম টেনশন ফ্রি হয়ে নেক্সট এক্সামের প্রিপারেশন নাও। ইনশাল্লাহ অনেক অনেক বেশি ভালো হবে তোমাদের highermath 2nd paper পরীক্ষা। দেখো, আমাদের কাছে তো মানে আমরা পরীক্ষা দেওয়ার আগে হচ্ছে বেস্ট প্রিপারেশনটুকু নিতে পারি, আমাদের বেস্টটুকু দিয়ে পরীক্ষাটা দিতে পারি। কিন্তু পরীক্ষা দেওয়ার পর আসলে সেটা যদি মন মতো না হয় বা ভালো না হয়, সেটা নিয়ে আসলে আফসোস করা বা কেন ভালো হলো না এটা নিয়ে ভাবার আসলে সময় না এখনও। মানে পরে তুমি চাইলে HSC সব এক্সাম শেষ হওয়ার পর তুমি ভাবতে পারো যে আমার কেন ওই ভুলগুলো হলো, সেই ভুলগুলো যাতে আমি পরবর্তীতে না করি, স্পেশালি এডমিশনে। কিন্তু এখন আসলে ভাবলে তোমার কোনো লাভই হবে না, বরং আরও ক্ষতি হবে। আর আসলে পরেও ভাবা উচিত না আমি মনে করি। যা দিয়ে ফেলেছি সেটা আসলে মিলিয়ে বা কী দিলাম না দিলাম সেটা নিয়ে ভাবার আসলে আমি প্রয়োজনই বোধ করি না। আমি পরীক্ষা দিয়ে এসেছি, এখন পরীক্ষা যেমনই হোক দিয়ে ফেলেছি, এখন কিচ্ছু করার নেই, নেক্সট এক্সাম ভালো করে দিতে হবে, তাই না? এটা নিয়ে এখন আমার কাছে মনে হয় কি, আমি যদি আনসারটা মিলাই, যদি দেখি আমার ভুল হয়েছে, তাহলে আমি খুব ইমোশনাল একজন মানুষ, আমার মতো আমি জানি অনেকেই আছে অনেক সেন্সিটিভ, মানে এটা নিয়ে মানে পরে দেখা যাবে কি পড়তে বসলো আল্লাহ আমি এই ভুলটা কীভাবে করলাম, কিছু মানে খাইতে গেলেও আল্লাহ আমি কীভাবে করলাম, আল্লাহ আমি এত সিলি মিস্টেক কীভাবে করলাম, মানে আমি এটা কীভাবে করলাম, এই ধরনের চিন্তা আসবে। দেখা যাবে কি পরের প্রিপারেশন মানে পরের এক্সামের প্রিপারেশন আমরা নিতে পারছি না। সো আমি মনে করি এইটা আসলে দেখাই উচিত না, কিন্তু দেখা উচিত সেই জিনিসগুলো যেগুলো আসলে তুমি অনেক প্র্যাকটিস করেছো, অনেক বেশি বেশি করে করেছো, কিন্তু হচ্ছে এক্সাম হলে গিয়ে পারোনি, বা অনেক সহজ একটা জিনিস তুমি আসলে পারোনি। তো সেটা আসলে পরে তুমি পুরো HSC exam শেষ হওয়ার পর দেখতে পারো যে এই জিনিসটা আমার এত ভুল হয়, তখন তুমি আসলে এটাকে বেসিক থেকে বোঝার চেষ্টা করবে বা কেন ভুল হয় সেটা আসলে বোঝার চেষ্টা করবে। কিন্তু পরীক্ষার মাঝখানে আমি মনে করি না যে এই পরীক্ষাটা দিয়ে দিয়েছো সেটা নিয়ে চিন্তা করা উচিত। তো অনেক কথা বলে ফেলেছি, সেকেন্ড পেপার এক্সাম অনেক ভালো মতো দাও, তোমাদের এত কথা শোনারও আসলে সময় না এখন I guess. তোমরা একটু যদি 2x speed দিয়ে আমার ভিডিও দেখো তাহলে আমার মনে হয় অনেক ভালো হবে, আমিও এরকমই করতাম, স্টিল করিও। তো আমি সবসময়ের মতোই এক্সামের আগে লাস্ট মিনিট যে সাজেশন দিই সেটাই সাজেশন না, আসলে একটু একটু হেল্প যদি আপনাদেরকে করতে পারি তাহলে আর কি। তো সেই জন্য রূপন্তী প্রকাশনীর বইয়ের শুরুতে যেই একসাথে সূত্রগুলো দেওয়া আছে সেগুলো দিচ্ছি। মানে এখন এমন একটা টাইম, আপনাদের কালকে বাদে পরশু পরীক্ষা, এখন আমি আপনাদেরকে ম্যাথ করে দিব বা বলে দিব যে এইভাবে ওই ম্যাথটা করতে বা চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ করে দেবো, এইটার তো আর সময় না। তো আমি আসলে এখন সূত্রগুলো দিয়ে হেল্প করতে পারি, আর কিছু কথা বা গাইডলাইন বা মেন্টাল সাপোর্ট বলতে পারেন। আমাকে আসলে একটা আপু কমেন্ট করেছিল যে আপু কীভাবে 95+ পাবো হায়ার ম্যাথে। আমি জানি না আপুটা কোন ব্যাচের, কিন্তু আসলে এখন এমন একটা সময় আমি এখন চাইলেও বলতে পারবো না যে এইভাবে এই ম্যাথটা করেন, এই চ্যাপ্টার বেশি বেশি প্র্যাকটিস করেন, কারণ এখন সেই সময়টাও নাই। আমি বলবো যে সূত্র ভালো করে দেখে যান, বা আর এতদিন যেই ম্যাথগুলো করেছেন সেগুলো একটু চোখ বুলায় যান, যেগুলো কম পারতেন ওইগুলো একটু বেশি হাতে প্র্যাকটিস করে যান, আর ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো তুমি একটু ভালো মতো দেখে যান। মানে এখন আসলে দেখে যাওয়া ছাড়া আর কিছু কিছু জিনিস হাতে প্র্যাকটিস করা ছাড়া আর কোনো কিছু করার সময়ও নেই। তো আমি আসলে এই জন্যই সূত্রগুলো দিচ্ছি। আমার তো আসলে এখন আপনাদেরকে ওইভাবে হেল্প করার সুযোগও নেই। আপনারা চাইলে আমি পরে এডমিশনে হেল্প করতে পারি। হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের আগে অনেক দিন বন্ধ আছে, ওই বন্ধটাতে চাইলে আমি আপনারা যদি কোনো টপিক সাজেস্ট করেন আমি ওই টপিকটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, নিজে আর কি যতটুকু বুঝি। তো আজকে এই সূত্রগুলো অনেক বেশি কথা বলে ফেলেছি, তো আজকে এই সূত্রগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নিয়েন সুযোগ করে। আর আপনাদের পরীক্ষা অনেক ভালো হোক এই দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন, আর একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এগুলো আসলে আমার অনুপ্রেরণা। কষ্ট করে যদি একটু সাবস্ক্রাইব করে দেন আমার অনেক উপকার হয়। আমি আসলে এখানে অনেক বেশি কিছু ফেমাস হয়ে যাব বা ইনকাম করব এরকম কিছু না, আমার আসলে শখ কাউকে আমি যতটুকু শিখেছি ততটুকু যদি আমার জুনিয়রদেরকে দিতে পারি, তারা যদি একটু মানে বড় বোন হিসেবে যদি আমার থেকে কিছু নিতে পারে আমি অনেক খুশি হব। তো আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করলে আরও আরও মানুষ জানতে পারে, আপনাদের ফ্রেন্ডদের সাথেও একটু শেয়ার করবেন, কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, আপনাদের পরীক্ষা অনেক ভালো হোক। আসসালামু আলাইকুম।